নমস্কার। কয়েকদিন আগে আমাদের ক্লাসে বায়োমলিকুলস পড়াতে পড়াতে হঠাৎই আমার মনে এক গভীর ভাবনা উঁকি দিল। শ্রেণীকক্ষের চার দেওয়াল যেন মিলিয়ে গেল মহাবিশ্বের বিশালতায়, আর চেতনায় ফিরে ফিরে আসতে লাগলো কার্ল সাগান, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। বিজ্ঞান, সাহিত্য আর দর্শনের এই ত্রয়ী কীভাবে যেন মিলেমিশে একাকার হয়ে গেল। যেমন কার্ল সাগান একবার বলেছিলেন, the cosmos is within us, we are made of star stuff, we are a way for the universe to know itself. Even through your hardest days, remember we are all made of stardust. Curl সাগানের বলা এই কয়েকটা পংক্তি শুধুমাত্র বিজ্ঞানের বিবৃতিই নয়, এ যেন মানব অস্তিত্বের এক গভীরতম উপলব্ধির প্রকাশ। আমরা সবাই নক্ষত্রের সন্তান, আমরা সৃষ্টি হয়েছি নক্ষত্রের ধ্বংসাবশেষ থেকে। নিজেদের অজান্তেই বহন করে চলেছি কোটি কোটি বছর আগের বিস্ফারিত নক্ষত্রের স্মৃতি। এই বক্তব্যের পেছনে যে বিজ্ঞান ও যুক্তি রয়েছে তা যদি আমরা গভীরভাবে অনুসন্ধান করি তবে দেখতে পাই মানবদেহ আসলে সেই মহাজাগতিক রসায়নেরই ফলাফল, যা শুরু হয়েছিল সেই প্রাথমিক মুহূর্তে, যাকে আমরা বলি বিগ ব্যাং। তাহলে প্রথমেই যে প্রশ্নটা আমাদের সবার মনেই আসে তা হলো, আমাদের শরীর কি দিয়ে গঠিত? জীববিজ্ঞানের ভাষায় আমরা এক একটি প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, লিপিড, জল, নিউক্লিক অ্যাসিড এদের চলমান সংকলন, যেটা আমরা বায়োমলিকুলসের ক্লাসে বলি যে ম্যাক্রোমলিকুলস, মাইক্রোমলিকুলস। আবার রসায়নের দৃষ্টিতে গ্লুকোজ, গ্লাইকোজেন, লিপিড, নিউক্লিওটাইড এই সবই হচ্ছে আমাদের আইডেন্টিটি। কিন্তু পদার্থবিজ্ঞানের মানচিত্রে আমরা শুধু মৌলিক কণা, hydrogen, oxygen, carbon, calcium, phosphorus, nitrogen এমন আরও বহু মৌল, যারা একদিন কোনো এক নক্ষত্রের গর্ভে জন্ম নিয়েছিল। এখানে একটা বিস্ময়কর প্রশ্ন জাগে, এই মৌলগুলো এলো কোথা থেকে? প্রথমেই আমরা বলি যে আমাদের খাদ্য থেকে। আমরা খাদ্য খাওয়ার পাই উদ্ভিদ ও প্রাণী থেকে।
তারা সেই মৌলগুলো পেয়েছে মাটি থেকে, আবার মাটি এসেছে পৃথিবী থেকে। আর এই পৃথিবী সে তো এক ক্ষুদ্র গ্রহ, এক বৃহৎ এক বৃহৎ বিস্ফোরণের পরিণাম, নাম বিগ ব্যাং। হ্যাঁ, তেরো দশমিক আট মিলিয়ন বছর আগে সময় ও স্থানের সৃষ্টির মুহূর্তে জন্ম নেয় এক আদিম অগ্নিগোলক, নাম বিগ ব্যাং। সেখানে প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই গঠিত হয় প্রোটন ও নিউট্রন। এরপরে ঘটে বিগ ব্যাং নিউক্লিওসিনথেসিস। তিন থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে ঘটে নিউক্লিয়ার ফিউশন, গঠিত হয় হাইড্রোজেন, হিলিয়াম। এরাই মহাবিশ্বের প্রাথমিক দুই মৌল। এর সঙ্গে সামান্য পরিমাণে উৎপন্ন হয়েছিল লিথিয়াম ও বেরিলিয়াম। তবে এখানেই ফিউশন থেমে যায়, কারণ মহাবিশ্ব ক্রমশ ঠান্ডা হতে থাকে। তাহলে প্রশ্ন, কার্বন, অক্সিজেন, আয়রন এগুলো এলো কোত্থেকে? তারা এসেছিল পরে, যখন এই হাইড্রোজেন ও হিলিয়াম একত্রিত হয়ে জন্ম নেয় বা জন্ম দেয় নক্ষত্রের। নক্ষত্রের অভ্যন্তরে আবার শুরু হয় এই ফিউশন। এবার হাইড্রোজেন থেকে হিলিয়াম, হিলিয়াম থেকে কার্বন, কার্বন থেকে অক্সিজেন, এমনকি লোহা পর্যন্ত। এই প্রক্রিয়াকেই আমরা বলি স্টেলার নিউক্লিওসিনথেসিস। বিশাল ভরের নক্ষত্রগুলো যখন মৃত্যুর পথে এগোয়, তখন ঘটে সুপারনোভা বিস্ফোরণ, যার ফলে ছড়িয়ে পড়ে সমস্ত ভারী মৌল, যা দিয়ে একদিন গঠিত হবে গ্রহ, জল, প্রাণ এবং মানুষ। আমাদের শরীরের প্রতিটি পরমাণু একসময় কোনো এক নক্ষত্রের কোরে গঠিত হয়েছিল। আমাদের রক্তে যে আয়রন বইছে, তা একদিন কোনো সুপারনোভা বিস্ফোরণ থেকে পৃথিবীতে এসেছিল। এই যে অনুভূতি, এই অনুভূতি আমাদের অস্তিত্বকে দেয় এক মহাজাগতিক নৈতিকতা, এক গভীর সংযুক্তি বিশ্বচেতনাতে। এই যেন সেই ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায়ে ঘোষণা, তৎ তম অসি, তুমি সেই, অর্থাৎ মানুষ ও ব্রহ্মাণ্ড এক অবিচ্ছেদ্য সত্তা। এই নক্ষত্রের ঐতিহ্যের এক অলৌকিক কণ্ঠস্বর আমরা পাই কাজী নজরুল ইসলামের কাব্যে, বলবীর বল উন্নত মম শির। এ উচ্চারণ শুধু রাজনৈতিক বা সামাজিক বিদ্রোহ নয়, এ যেন মহাবিশ্বের বিপুলতার বিরুদ্ধে মানুষের অস্তিত্বের ঋজু ঘোষণা। তিনি বলছেন, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আড়স ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রীর।
এই বিদ্রোহ মহাবিশ্বের প্রান্ত ছুঁয়ে ফেলে। আধুনিক বিজ্ঞানের মাল্টিভার্স, কোয়ান্টাম সম্ভাবনা কিংবা হাইপার স্পেসের ধারণার এক সাহসী প্রতিধ্বনি। নজরুল জানতেন মানুষ কেবল মাটির পুতুল নয়, তার রক্তে রয়েছে মহাশক্তির ছায়া, তার চেতনাতে মহাশূন্যের বিস্ময়। তাই তিনি বলেছেন, আমি মরু নির্ঝর ঝড়ো ঝড়ো, আমি শ্যামলিমা ছায়াছবি। এই পংক্তিতেই নজরুল নিজেকে প্রকৃতির শক্তি এবং মহাবিশ্বের উপাদানের সঙ্গে এক একীভূত করেন। অন্যদিকে রবীন্দ্রনাথ বলেছিলেন, সৃষ্টিকর্তার সৃষ্টিতে পদে পদে মোহ, সেই মোহের বৈচিত্র্যেই নানা রূপের মধ্য দিয়ে নানা সুর বাজিয়ে তোলে। কিন্তু বিজ্ঞান তার নারী নক্ষত্র বিচার করে দেখেছে, বলেছে মূলে মোহ নেই, আছে কার্বন, আছে নাইট্রোজেন, আছে ফিজিওলজি, আছে সাইকোলজি। আমরা সেকালের কবি, আমরা এগুলোকেই গৌণ জানতুম, মায়াকে জানতুম মুখ্য। তাই সৃষ্টিকর্তার সঙ্গে পাল্লা দিয়ে ছন্দে বন্ধে ভাষায় ভঙ্গিতে মায়া বিস্তার করে মোহ জন্মানোর চেষ্টা করেছি, এ কথা কবুল করতেই হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কবিতা ও বিজ্ঞান ছিল এক একে অপরের পরিপূরক। যেমন তিনি ডারউইন ও জগদীশচন্দ্র বসুর অবদানের কথা স্বীকার করে বলেছিলেন, ডারউইনের অভিব্যক্তিবাদের মূল কথাটা হয়তো মানব সাহিত্যে কখনো না কখনো বলা হয়েছে। জগদীশচন্দ্র বৃক্ষের মধ্যে প্রাণের যে স্বরূপটি দেখেছেন, হয়তো মোটামুটিভাবে কোনো একটা সংস্কৃত শ্লোকের মধ্যে তার আভাস থাকতে পারে, কিন্তু তাকে সায়েন্স বলে না। সায়েন্স একটা ঠাট আছে, যতক্ষণ সেই ঠাটের মধ্যে কোনো একটা তত্ত্বকে প্রতিষ্ঠিত না করা যায় ততক্ষণ তার বৈজ্ঞানিক মূল্য কিছুই নেই। ল্যাবরেটরি গল্পে চৌধুরীর সংলাপে তিনি বলেছিলেন, যারা সম্পূর্ণটা দেখতে পায় তাদের কাছে সত্যকে চাপা দেওয়ার দরকার পড়ে না, আধা সত্যই লজ্জার জিনিস। পুরোপুরি দেখার ধাত আমাদের, আমরা বিজ্ঞানী। এটাই কনসাইলেন্স, সমস্ত জ্ঞানের ঐক্য। বিজ্ঞান ও সাহিত্য একে অপরকে দেখায় পূর্ণতার দৃষ্টিভঙ্গি। এই সমস্ত কথার শেষে রবীন্দ্রনাথের আরেকটি কবিতার পংক্তি ফিরে আসে মনে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমে বিস্ময়ে। মহাজাগতিক এই যাত্রাপথে আমরা একা নই। রবীন্দ্রনাথের মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমে বিস্ময়ে, এই পংক্তিটি হয়তো আমাদের অস্তিত্বের ক্ষুদ্রতার কথা বলে, কিন্তু একই সাথে এটি আমাদের মহাবিশ্বের প্রতি এক গভীর বিস্ময় ও শ্রদ্ধাকে জাগিয়ে তোলে। এই বিস্ময়ই আমাদের মানবিক চেতনাকে জাগিয়ে তোলে।
Reminding us that আমরা শুধু নিজেদের জন্য বেঁচে নেই, আমরা এক বৃহত্তর চেতনা স্রোতের অংশ। আমরা শুধু মানুষ নই, আমরা হলাম মহাবিশ্বের কণ্ঠ, যেখানে বিজ্ঞানের যুক্তি, সাহিত্যের ভাষা ও চেতনার মহাজাগতিকতা মিলেমিশে গড়ে তোলে এক বিস্ময়কর সত্য। আমরা সবাই নক্ষত্রের সন্তান, মহাবিশ্বের এক অবিচ্ছেদ্য অংশ। নমস্কার, সবাই ভালো থাকবেন।